এত ভালো কাম করছেন, উন্নয়নের রোল মডেল বানাইছেন, পালাইলেন কেন?
আমরা জুলুম মুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা লগি বৈঠার তাণ্ডব মুক্ত বাংলাদেশ দেখতে চাই, আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ দেখতে চাই। কি?
আমরা আজকে এই সিদ্ধান্ত নিতে চাই, আগামী দিন এই বাংলাদেশ, ওলি আল্লাহর এই বাংলাদেশ, মুসলমানের এই বাংলাদেশে আগামী দিনে বাতিলের সমস্ত চ্যালেঞ্জকে মোকাবেলা করে বাংলার সংসদ থেকে আমরা কোরআনের রাজ কায়েম করতে চাই।
এই চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুরের একটাও বাড়ি থাকবে না জামাতবিহীন। এই দায়িত্ব আপনাদের নিতে হবে। যত সেন্টার আছে, সকল সেন্টারে আমরাই বিজয়ী হব, এই মানসিকতা নিয়ে কাজ করতে হবে। জামাত ইসলামের প্রতিষ্ঠাতা সৈয়দ আবুল আলা মওদুদী রহমতুল্লাহ আলাইহি বলছেন বহু বছর আগে, সকল যুগে স্বৈরাচাররা তাদের পতনের সব রাস্তা বন্ধ করে, কিন্তু যে রাস্তা দিয়ে তাদের পতন হয় ওই রাস্তাটা খোলা থাকে। তারা পতন ঠেকানোর জন্য বলছিল রাজাকার ৭১ হ্যান ত্যান এগুলো বলছিল না, কিন্তু এটা কয়ে পতন ঠেকাইছে না, তাড়াতাড়ি হইছে, তাড়াতাড়ি হইছে। বিচার করতে হবে সকল খুন গুম আয়না ঘরে যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত তাদেরকে ফাঁসিতে তুলে হত্যা করতে হবে। এরপরে আওয়ামী লীগ বাংলাদেশে রাজনীতি করতে পারবে কি পারবে না, তখন এই প্রশ্ন উত্থাপন করা হবে। এখনো লাশের গন্ধ পাওয়া যায়, এখনো অসংখ্য মানুষ, ৫০০-র অধিক লোক দুই চোখ হারিয়েছে, ২৭০০ মানুষ কেউ হাত হারিয়েছে, কেউ পা হারিয়েছে, কেউ কান হারিয়েছে। আপনি তাদের লাশের উপর দিয়ে রাজনীতি করতে চান? সেটা যদি আমরাও করতে চাই, এটাকে ঠেকান আপনারা, দেশের জনগণকে বলবো। তার কারণ দেশের মানুষের জীবনের সাথে, মানুষের রক্তের সাথে যারা বিশ্বাসঘাতকতা করবে, এদেরকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ। তিনি যেই হন না কেন, যত মোটা তাজা লোকই হন না কেন, যত উঁচা লম্বা লোকই হন না কেন, বাংলাদেশের মানুষ স্বৈর শাসক ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করে যুবকরা প্রমাণ করে দিয়েছে, এই বাংলাদেশে আর কোনো হাঙ্কি পাঙ্কির রাজনীতি চলবে না।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, তারা দেশের বিচার ব্যবস্থাকে ধ্বংস করে দিছে। কিছু একটা হলেই বিচার ব্যবস্থার মাধ্যমে একটা রায় নিয়ে এসে এরা বলতো যে বিচার ব্যবস্থা করছে, আমরা কি করব? বলে নাই? বলেন, বলছে কিনা? ধ্বংস করেছে। এরপরে তারা দেশের অর্থনীতিকে ধ্বংস করেছে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা বিদেশে তারা পাচার করেছে।